এই যে আমার মা ছিল না, মা এসেছে, এবার কত খুশি মিঠি, খুব খুশি।
কি হলো? আছে কি? কি আছে? বাবারে বাবারে বাবারে।
মায়ের কাছে আদর খাবে ওই যে।
হুম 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 হুম
ওরে বাপ রে, কি অবস্থা!
হুম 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ও মাকে দেখলে আর বাবাকে দেখলে এত খুশি হয় ধারণার বাইরে।
দুধ খাবে না কি বদমাইশ ছেলে। হ্যাঁ চল দুধ ওইদিকে, এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো।
খুব দুষ্টু মিঠি।
অদকো অদকো, জ্যাক জ্যাক জ্যাককে ডাকো, জ্যাককে
জ্যাক চুপচাপ আছে শুয়ে, জ্যাকের লেজটা নড়ছে।
জ্যাক দেখতো মিঠি আদর খাচ্ছে খাচ্ছে।
ওরে বাপ রে মিঠি রে, তোর কত আদর রে। হ্যাঁ, কি করবে কি করবে বল মা, মা তোকে কি করবে বল, কি করবে দেখ মিঠি।
তুমি এখন আর বাজে বলো। দেখ এখন ভিজেছে, সকালে দুটো একটা থাকলে তখন মিঠি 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 মিঠি, এসো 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 এসো।
জ্যাক, জ্যাক যাচ্ছে।
জ্যাকেরও দরকার, জ্যাকেরও মাকে দরকার।
হুম হুম।
কি হলো কি হলো কি হলো কি?
এই যে এই যে এই যে এই যে এই যে দুটো, এই যে এই যে এই যে এই যে, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? আবার জ্যাককে কামড়ায় মিঠি। মিঠি আদা কথা জ্যাক আদর কথা।
গড়াগড়ি দিচ্ছে, গড়াগড়ি দিচ্ছে আদরে।
হুম, কি আছে মায়ের কাছে, কি আছে? খালি মায়ের কাছে যাচ্ছিস এই ডাকাত। কি আছে বল, কি আছে বল? আয় বাবা, বুকে ঝাঁপিয়ে উঠে পড়ছে। হাই, মিঠি ধরেছে, মিঠি ছেড়ে দাও। এই মিঠি, তুই আলু চুরি করলি কেন রে বল আগে। এই দাঁড়া, তুই আলু কেন চুরি করলি মায়ের ঘর থেকে? এই মিঠি, তাকা এদিকে তাকা, তুই আলুটা চুরি করলি কেন? হ্যাঁ, আলুটা কই?
খুব দুষ্টু হয়েছে মিঠি, খুব দুষ্টু হয়ে গেছে। মিঠি এদিকে এসো, এদিকে এসো।
আলু খেয়ে নিয়েছে মা তোমার ঘর থেকে,
কি হয়েছে বলো? কটা আলু নিয়ে এসেছো? কটা আলু খেয়েছো তুমি? হ্যাঁ,
আলু খেয়ে নিয়েছে।
আলুর কথা বললে হবে না, ছুটে পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আলুর কথা বললেই পালিয়ে যাচ্ছে।
আলুর কথা বললি তো জানি আমি অন্যায় করেছি।
জ্যাক কই? এই যে এই যে এই যে এই যে হাদরা জ্যাকু কই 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 দেখি। দুষ্টুমির শেষ নাই। চলো চলো ওইদিকে দেখি, ওইদিকে দেখি, ওইদিকে চলো, ওইদিকে চলো জ্যাকু, ওইদিকে চলো। শোনা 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 জ্যাকু, ওই যে দেখ দেখ তোর মা কি রান্না করছে, দেখ জ্যাক, দেখ কি রান্না করছে, দেখ তো জ্যাক, তোর মা ওটা কি রান্না করছে, ওটা কি রান্না করছে গো?
ওই এই তো মটরশুঁটি কচুরি হবে।
ও জ্যাকু, তোমার খাবার নয়, এটা দাদাদের জন্য হচ্ছে, বুঝলে? হ্যাঁ, কি বুঝলে, কি বুঝলে তুমি?
সব বুঝলো, সব বোঝে ও।